আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। শ্রীলঙ্কার মতো বাংলাদেশের অবস্থা হওয়ার আগেই ক্ষমতা ছেড়ে দিন, সরকারকে হুঁশিয়ারি করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। এরপর জানিয়ে দিব নাসির উদ্দিন পিন্টুর কবরে দলীয় নেতাকর্মীদের শ্রদ্ধা। বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং ছাত্রদলের সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী আজ ৩ মে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া এবং কবর জিয়ারত সহ নানা কর্মসূচি পালন করেছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এদিকে বাগেরহাটে উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে মেডিকেলে পাঠানোর হুমকি দিলেন ইউপি চেয়ারম্যান। বাগেরহাটের চিতলমারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয় উপজেলা যুবলীগের সাবেক সভাপতি আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেনকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর হুমকি দিয়েছে এক ইউপি চেয়ারম্যান। জানিয়ে দিব মৌলভীবাজারে ন্যায়কুঞ্জ উদ্বোধন করলেন বাংলাদেশের প্রধান বিচারপতি উবায়দুল হাসান। এবারে জানাবো জালিয়াতি ধরা পড়ার পরও বুক ফুলিয়ে ঘুরছেন ওসমান। নাম ওসমান আলী। চট্টগ্রামের সাতকানিয়ায় কেউচিয়া ইউনিয়নের চেয়ারম্যান তিনি। এছাড়াও তিনি উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এলাকায় ভীষণ দাপট তার। হেন কোনো কাজ নেই যা তিনি করতে পারেন না। সম্প্রতি বিএস সংশোধনের একটি মামলায় আলোচনায় আসেন ওসমান চেয়ারম্যান। বাদীর অজান্তে স্বাক্ষর জালিয়াতি করে আরেকজনকে ভুয়াবাদী সাজিয়ে প্রত্যাহার করা হয় মামলা, যার নেপথ্যে রয়েছে ওসমান চেয়ারম্যান। বিষয়টি ধরা পড়লে খোদ আদালতের নাজির বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেছেন, কিন্তু এরপরও ঠেকানো যায়নি প্রভাবশালী এ চেয়ারম্যানকে। এখনও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন ওসমান চেয়ারম্যান। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের বিক্ষোভ নিয়ে অবশেষে মুখ খুললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গাজা ইস্যুতে উত্তাল যুক্তরাষ্ট্রের শিক্ষাঙ্গন। ইসরায়েল বিরোধী প্রতিবাদে কয়েক সপ্তাহ ধরে সরব প্রায় অর্ধশত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে এই আগুনে ঘি ঢেলে দিয়েছে ইসরায়েলপন্থী শিক্ষার্থীরা। ফিলিস্তিনপন্থীদের উপর হামলা চালায় তারা। এছাড়াও বিভিন্ন ক্যাম্পাসে দমনপীড়ন চালায় পুলিশ, গ্রেপ্তার করে কয়েকশো শিক্ষার্থীকে। যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসগুলোতে বিক্ষোভ নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রতিনিয়ত সংবাদ প্রচার করা হচ্ছে। শিক্ষার্থীদের দমনপীড়নের বিষয়ে সমালোচনা হচ্ছিল বাইডেনের। বিষয়টি নিয়ে কথা বলার জন্য মুখপাত্রদের দায়িত্ব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিক্ষোভ ইস্যুতে খুব সাবধানে চলছেন বাইডেন, কারণ চলতি বছরই মার্কিন প্রেসিডেন্টের নির্বাচন অনুষ্ঠিত হবে, আর জয়ী হতে তরুণ ভোটারদের প্রয়োজন তার। এ কারণে প্রায় মুখ বুজেই ছিলেন তিনি। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শ্রীলঙ্কার মতো অবস্থান হওয়ার আগেই ক্ষমতা ছেড়ে দিন বলছেন ফারুক। সরকার হঠাৎ আবারও জনগণ জেগে উঠবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার 3 মে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাধীনতা অধিকার আন্দোলনের উদ্যোগে খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আয়োজিত অবস্থান কর্মসূচিতে এসব মন্তব্য তুলে ধরেছেন ফারুক। জয়নুল আবেদিন ফারুক বলেন, হতাশ হবেন না, হতাশ হওয়ার কিছু নেই, পৃথিবীর ইতিহাস আছে। স্বৈরাচারীরা ষড়যন্ত্র করে সরকারি প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলকে কিছুক্ষণের জন্য দমিয়ে রাখতে পারে, কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য দাবিয়ে রাখবে। তিনি আরও বলেন, আজকে শুক্রবার বলে যাচ্ছি, বাংলাদেশের মানুষ আবারও জেগে উঠবে, কারণ জেগে ওঠার সময় এখন খুব কাছে। সরকারের উদ্দেশ্যে সাবেক বিরোধী দলীয় প্রধান হুইপ বলেছেন, আপনারা জনগণের কাছে হেরে যাবেন, হেরে যাওয়ার আগে ক্ষমতা ছেড়ে দিন। শ্রীলঙ্কার মতো অবস্থা হওয়ার আগেই ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান। জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, 2024 সালের 7 জানুয়ারি ভোট সুষ্ঠু হয়নি, এটা দেশ বিদেশের মানুষ জানে। ক্ষমতায় থাকলে বড় কথা বলা যায়, ক্ষমতায় থাকলে গ্রেপ্তার করা যায়, ক্ষমতায় থাকলে বিনা কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে জেলে রাখা যায়, সাজা দেওয়া যায়। কিন্তু জনগণ যখন অতিষ্ঠ হয়ে উঠবে, জনগণ যখন রাস্তায় নেমে পড়বে, ক্ষমতার দাম্ভিকতায় কাজ হবে না। অবশ্যই আপনাদেরকে ক্ষমতা ছাড়তেই হবে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ফারুক বলেন, বাংলাদেশের রাজনীতিতে আপনি যে সংকট সৃষ্টি করেছেন, যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করছেন, নিপীড়ন নির্যাতন করছেন, একজন দেশনেত্রীকে যিনি কখনো নির্বাচনে পরাজিত হন নাই, সেই নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছেন। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে ফারুক বলেন, বাংলাদেশের রাজনীতিতে আপনি যে সংকট সৃষ্টি করেছেন, যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদের হয়রানি করছেন, নিপীড়িত নির্যাতন করছেন, একজন দেশনেত্রীকে যিনি বাংলাদেশের জনগণের জন্য সবসময় কাজ করছেন, তাকে আপনি জেলে এভাবে বন্দী করে রাজনীতি করতে পারেন না, এটা কখনো হতে দেয়া হবে না। এ সময় তিনি বলেন, বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে সিঙ্গাপুরে বাড়ি করে, ব্যাংককে বাড়ি করে, মালয়েশিয়ায় বাড়ি করে, কানাডায় বাড়ি করে, কিন্তু তাদের বিচার করছে না। সংগঠনের সভাপতি কাজী মনিরুজ্জামান মুনিরের সভাপতিত্বে সমাবেশে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় নেতা আব্দুল কালাম আজাদ, আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ, আজমল হোসেন পাইলট প্রমুখ বক্তব্য রাখেন। নাসির উদ্দিন পিন্টুর কবরে দলীয় নেতাকর্মীদের শ্রদ্ধা।
বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও ছাত্রদলের সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী আজ 3 মে। তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া এবং কবর জিয়ারত সহ নানা কর্মসূচি পালন করেছে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার 3 মে বাদ জুমা বিশেষ মোনাজাত এবং আজিমপুর মরহুমের কবর জিয়ারত করে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে ঢাকা মহানগর বিএনপি এবং ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালামের নেতৃত্বে বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রাজধানীর আজিমপুর কবরস্থানে মরহুমের কবর জিয়ারত করেন। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে আব্দুল সালাম বলেন, নাসির উদ্দিন মিন্টু গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন, তার মৃত্যু স্বাভাবিক ছিল না। আজকে যারাই গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আছেন তাদের প্রত্যেকেই অত্যাচারিত হতে হচ্ছে, গুম করা হচ্ছে, খুন করা হচ্ছে। প্রতিটি হত্যার একদিন বিচার করা হবে ইনশাল্লাহ। এ সময় তিনি বলেন, বিএনপি ভয় পেয়ে রাজনীতি করে না, ভয় পেলে এত অত্যাচারের পরও নেতাকর্মীরা নিজের জীবন বাজি রেখে রাজপথে থাকত না। সংগ্রাম কখনোই বিফলে যায় না, জনগণের আন্দোলন কখনোই বিফলে যাবে না। এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মোশারেফ হোসেন খোকন, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সাইদুর রহমান মিন্টু, আরিফুর রহমান নাদিম, যুবদলের কেন্দ্রীয় নেতা সাইদ হোসেন মিন্টু সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। প্রসঙ্গত 2015 সালে 3 মে রাজশাহী জেলা কারাগারে অসুস্থ হয়ে পড়লে নাসির উদ্দিন পিন্টুকে হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। তার মৃত্যুকে হত্যাকাণ্ড বলে অভিযোগ করেছে তার পরিবার এবং বিএনপি। বাগেরহাটে উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে মেডিকেলে পাঠানোর হুমকি দিলেন ইউপি চেয়ারম্যান। বাগেরহাটে চিতলমারী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয় উপজেলা যুবলীগের সাবেক সভাপতি আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেনকে মেডিকেল হাসপাতালে পাঠানোর হুমকি দিয়েছে এক ইউপি চেয়ারম্যান। বর্তমান চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি চেয়ারম্যান প্রার্থী অশোক কুমার বড়ালের এক নির্বাচনী সভায় তাকে চেয়ারম্যান পাশে রেখে এই হুমকি দেয় কলাতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাদশা মিয়া। পরবর্তীতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনায় বৃহস্পতিবার 2 মে চিতলমারী থানায় একটি সাধারণ ডায়েরি করেছে চেয়ারম্যান প্রার্থী আলমগীর হোসেন। হত্যা, খুন, জখমের হুমকি দেওয়ার অভিযোগ করে প্রধান নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ করেছে ওই প্রার্থী। তফসিল অনুযায়ী উপজেলা পরিষদ নির্বাচনে দ্বিতীয় ধাপে আগামী 21শে মে বাগেরহাটের চিতলমারী উপজেলা নির্বাচনের ভোট গ্রহণের কথা রয়েছে। সেখানে চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান এবং জেলা আওয়ামী লীগের সহসভাপতি অশোক কুমার বড়ালের মোটরসাইকেলের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি SM Ohiduzzaman আনারস এবং উপজেলা যুবলীগের সাবেক সভাপতি আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেন দত্তকলম। জানা যায়, বর্তমান চেয়ারম্যানের পক্ষে গত 1 মে উপজেলায় চরচিংকরি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক নির্বাচনী প্রচার সভায় কলাতলা ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান বাদশা মিয়া প্রকাশ্যে তাকে এবং তার কর্মীদের মারপিট এবং রক্তাক্ত খুন জখমের ভিডিও অংশে দেখা যায়। তিনি বলছেন, আমি নাম বলি আলমগীর সিদ্দিকী, তার নির্বাচনে আসলে একটা গোন আসে, যোগাও আসে। ও দলের কেউ না, আমাদের দলের একটা সদস্য, ওর ফ্যামিলিতেও কেউ নেই, ওর দলের নাম ভাঙায়। আমার কথা হলো গিয়ে আমার ইউনিয়নে যদি ঢোকে আমি দেখব, অন্য ইউনিয়নে ঢুকলি তারা দেখতে হবে, দেখতে হবে কি ও জানি কোন কায়দায়। আগে যেটুকু কথা হয়েছে এবারে ছুটি অর্থাৎ মায়ের ও মেডিকেল কলেজ হাসপাতাল ছাড়া ওর জন্য বরাদ্দ কোনো কিছু নেই। লিখিত অভিযোগে প্রার্থী আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেন উল্লেখ করেন, বিদ্যালয় মাঠে চেয়ারম্যান প্রার্থী বাবু অশোক কুমার বড়াল এবং ভাইস চেয়ারম্যান পদ প্রার্থী মাহতাব উজ্জামানের উপস্থিতিতে প্রকাশ্যে শত শত মানুষের উপস্থিতিতে আমাকে নির্বাচনী এলাকায় ঢুকতে মেডিকেলে পাঠানো অর্থাৎ হত্যা খুনের হুমকি দেয় এবং মাননীয় সংসদ সদস্য হেলাল উদ্দিনের নির্দেশ বলে বাদশা চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন এবং আমাকে বিভিন্ন চ্যালেঞ্জ দিয়েছেন। আমি এর বিরুদ্ধে আইনি সহায়তা চাই। এজন্য প্রধান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আওয়ালের নিকট আবেদন করছি। মৌলভীবাজারে ন্যায়কুঞ্জ উদ্বোধন করলেন প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, বিচার প্রার্থীদের বসার সুবিধায় ন্যায়কুঞ্জ তৈরি করা হয়েছে। সব মানুষের বিচার পাওয়ার অধিকার রয়েছে, এটি মানুষের সাংবিধানিক অধিকার। প্রধান বিচারপতি বলেন, বিচার প্রার্থী মানুষের জন্য যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে সুবিচার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার বঙ্গবন্ধু করেছিলেন সেই অঙ্গীকার থেকে আমরা পিছিয়ে থাকব। বিচারপতি ওবায়দুল হাসান আরও বলেন, আদালতের বিচার প্রার্থীদের পানি পান, টয়লেটে যাওয়া সহ দুগ্ধপোষ্য মায়ের তাদের সন্তানদের দুধ খাওয়ানোর কোনো স্থান নেই। বিষয়টি সাবেক প্রধান বিচারপতি প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করেছেন। প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে দেশের আদালত চত্বরে ন্যায়কুঞ্জ স্থাপনের নির্দেশ দেন। সারা দেশের মতো মৌলভীবাজারে আদালত চত্বরে ন্যায়কুঞ্জ করা হয়েছে। সাধারণ বিচার প্রার্থীরা এটা ব্যবহার করতে পারবেন। মৌলভীবাজারে ন্যায়কুঞ্জ উদ্বোধনকালে এসব কথা বলেছেন প্রধান বিচারপতি। শুক্রবার 3 মে বিকেলে মৌলভীবাজার আদালত প্রাঙ্গণে বিচারপ্রার্থী মানুষের জন্য নবনির্মিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জের শুভ উদ্বোধন করেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা এবং দায়রা জজ আল মাহমুদ ফজলুল কবির, জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম, পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর রহমান, বিচারক ও আইনজীবীবৃন্দ। ন্যায়কুঞ্জ উদ্বোধনের পর আদালত প্রাঙ্গণে গাছের চারা রোপণ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। রাতে প্রধান বিচারপতি মৌলভীবাজার পৌরসভার আয়োজনে এক নাগরিক সংবর্ধনায় যোগ দেওয়ার কথা রয়েছে।